যাইছে গো আমার বাবা গো।
শরীয়তপুরের শোলপাড়া ইউনিয়নের চরচিকন্দি গ্রামে শহীদ মামুনের পরিবারে এবার ঈদ এসেছে শুধুই শোক আর বেদনার বার্তা নিয়ে। পরিবারের একমাত্র উচ্চশিক্ষিত সন্তান শহীদ মামুন মাতবরের অনুপস্থিতিতে তার পরিবারে আনন্দের কোনো ছোঁয়া নেই। মামুন ছিলেন পরিবারের একমাত্র আশার আলো। বাবার কৃষিকাজের সামান্য আয় আর ভাইয়ের বেকারত্বের মধ্যে তিনিই ছিলেন পরিবারের একমাত্র ভরসা। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নিজের পড়াশোনার খরচ চালিয়ে পরিবারের জন্য আধা পাকা ঘর তৈরি করেছিলেন তিনি। তিতুমীর কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে স্নাতক শেষ করে স্নাতকোত্তর অধ্যয়নরত ছিলেন তিনি। শহীদ মামুনের স্বপ্ন ছিল বিদেশে গিয়ে পরিবারের জন্য ভালো কিছু করা। আগামী বাইশ আগস্ট তার আমেরিকার বেলিজ যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। আঠারো জুলাই রাতে রামপুরার টিভি সেন্টারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে বিজিবির গুলিতে আহত হন তিনি। উনিশ জুলাই সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মামুনের মৃত্যু তার পরিবারের জন্য শুধুই শোক নিয়ে আসেনি, নিয়ে এসেছে চরম দারিদ্র্যের বাস্তবতাও। এবছর তাদের ঘরে ঈদের কোনো আয়োজন নেই, নেই নতুন পোশাক, নেই ঈদের খাবার, কেউ এগিয়ে আসেনি সাহায্যের জন্য। এবার ঈদ মানেই ছিল শোক আর কান্নার এক প্রতিচিত্র। মামুনের ব্যবহৃত পোশাক, তার পুরস্কার, স্মৃতিচিহ্ন সব কিছুই আছে, শুধু তিনি নেই।
তেমন ও এই খাটটা ও নিজেই কিনছে, কিনা এই খাটটা ও থাইকা গেছে। এখন দেখা যাচ্ছে শহীদ হয়েছে, ওই থেকে এটা দিছে। এটা হচ্ছে সৈয়দপুর সরকারি কলেজ থেকে।
ছেলের কথা মনে পড়লে তো কোনো কিছু ভাল লাগে না, কিছু ভাল লাগে না। আব্বা আমার কাছে, আব্বা আপনার লেখা আমি যদি বিটা পাইতে আপনার টাকা পয়সা দিব, আর এই যে আপনার পাওটা ভালো করবো। আর
যাইছে গো আমার বাবা গো, আমার গো, ও আমার আল্লাহ গো, আমার গো, আজ মানুষ বানাইছিল।
খাইতে উঠলে ও আমারে ফোন দিছে, ও মা সেরি খাইছনি মা ওসনি, এবার তো বাবা কেউ আমারে কয় না। আর চান্দের আগে মনে করো সবার লিগে ঘরে ভিতর মা কার লিগে কি কিনবো, আর বাহির লিগে কি কিনবো, বাইর গো লিগে কি কিনবো, বাইর বেডির লিগে কি কিনবো, বাইর বউ লিগে কি কিনবো। আগে জিগাই তো ও মা কি আনু, কার লিগে কি আনু, ও মা কি পছন্দ, কার লিগে কি করুম, ও মা হ্যাঁ কাছে দেও। এবার তো বাবার কেউ কন্যা নাই, আর সেই কথা কেউ কইব না।
আজকে এই বছর যে রোজার ঈদ আসছে, গতবার রোজার ঈদে একসাথে বাড়িতে আসছি, আসার পরে ঈদের সময় দাওয়াত করছি যে আমার বাড়িতেও যাবে, ওর বাসায় আমি আসবো। আজকে আমি ওর বাড়িতে আসছি ঠিকই, কিন্তু ও আর নাই। মামুন এখানে ওইখানে শুয়ে আছে। এটা আমার কাছে খুব কষ্ট। আমার জীবনের থেকে সব সুখ গেছে গা। এই জীবনে আর কোনোদিন আমি ঈদে নতুন জামা কাপড় পরতে পারবো না। এটা আমার জন্য সবচেয়ে বড় কষ্টের একটা বিষয় যে আমি আর কোনোদিন নতুন জামা পরবো না। আমি এটা ওয়াদা করছি যে আমার বন্ধু নাই, মামুন নাই, আমি আর কোনোদিন আমার জন্য আর এই ঈদ নাই, ঈদ আনন্দটা আমার জন্য মাটি হয়ে গেছে।
শহীদ মামুন মাতবরের পরিবারের এখন একটাই চাওয়া, যেন তাদের পাশে দাঁড়ায় সমাজের সচেতন মানুষ। তাদের এই কষ্ট কিছুটা লাঘব হয়, ঈদের আনন্দ সবার জন্য। কিন্তু এই পরিবারে তা শুধুই দুঃখের স্মৃতি হয়ে থাকল।